বোতামে রক্তের দাগ, ভিতরে বাবার ছেলে কবি, তুলোভোর রক্ত মোছে। খোকা তুই কবে যে ঘুমোবি, খোকা তুই, খোকা তুই। বাড়ি জুড়ে সমস্ত ব্যর্থতা যেন বলে, এ বাড়ির বড় ছেলে এক অন্ধ তোতা, এক অন্ধ তোতা পাখি, এক অন্ধ অন্ধকার বই, অন্ধ সব বর্তমান ভবিষ্যৎ খাচ্ছে অন্ধ উই। একেলা মা রান্না করে, উনুনে চড়েছে সাদা ভাত, বারান্দায় বকছে বাবা, শ্রোতা নেই তবু সভা মাত। দু তিনটে শালিক হাসে লোভে লোভে, বাবা ছোঁড়ে মুড়ি। বড় খোকা ডাকে যে, ফুরুত ফুরুত আমি উড়ি এ ডালে ও ডালে। তবু আমি সামনে নামি না কখনো, চশমা খুলে আমাকে এই বাবা আজও ডেকে যাচ্ছে শোনো, ডেকে যাচ্ছে মনে মনে। আমি নই, পদ্মা ছুটে আসে, পদ্মা তো বাবার নদী, যে বাবার নৌকো ভালোবাসে। নৌকো ছোটে বাবা মাঝি, চারিদিকে বড় বড় ঢেউ, বাবা হাসে পদ্মা হাসে, মাহাত্ম্য জানে না আর কেউ। বারান্দায় বকছে বাবা, এ সংসার বেতের জঙ্গল, পদ্মা তীরে হতো যদি কেন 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 বঙ্গভঙ্গ। পদ্মা তীরে হতো যদি আমি বন্ধু বাবা বন্ধু বেশ, পদ্মা তীরে হতো যদি পদ্মা তীরে সোনা বাংলাদেশ। বাবাও ঘুমোতো আর আমিও বাবার কবি ছেলে দেখতাম, তুমিও সাঁতরে ছুটে আসছো ঘাটে কলসি ফেলে। কিন্তু হায় অন্ধ তোতা, গ্রামে গ্রামে রটে পরাজয়, বড় ছেলে হেরে গেছে, বাবা বুড়ো, পদ্মা বুড়ি হয়।